আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের জন্য আরো একটা সুন্দর ভেজিটেবল টাই ডাই বাটিকের ড্রেস দেখানোর জন্য। কালারটা এবং ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। সো এই কালারটা যাদের কাছে ভালো লাগবে আপনারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, কেউ কিন্তু মিস করবেন না। আমি হচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ড্রেসের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে কিন্তু হচ্ছে আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। বডি থাকছে 80+ এবং লং কিন্তু হচ্ছে 48 ইঞ্চি। যে কোনো হেলথের আপুরাই কিন্তু হচ্ছে আমাদের এই ভেজিটেবল টাই ডাই বাটিকের ড্রেসগুলো নিঃসন্দেহে নিতে পারেন এবং কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া আছে। এই থাকছে হাতার কাপড়টা, চাইলে হচ্ছে আপনারা ফুল হাতা বানাতে পারবেন। আমি হচ্ছে আপনাদেরকে আমাদের ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি। ইনসাইড ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা এবং আউটসাইড ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আপনাদেরকে কিন্তু একটা টাকাও হচ্ছে অ্যাডভান্স করতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতেই কিন্তু হচ্ছে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটি পেয়ে যাচ্ছেন। এই থাকছে এই ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু হচ্ছে দুইটা শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নার লং থাকছে 5 হাত এবং বহর কিন্তু হচ্ছে 2.5 হাত বহরের মধ্যে এবং ফেব্রিক্সটা কিন্তু হচ্ছে আপনারা কোটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ওড়নার সাইড দিয়ে কিন্তু হচ্ছে এরকম পাইপিং করে দেওয়া আছে এবং নিচে কিন্তু সুন্দর করে টার্সেলও দেওয়া আছে। সো এই ড্রেসটার প্রাইস থাকছে 1150 টাকা। এটা কিন্তু হচ্ছে আমাদের অফার প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে 1250 টাকা। সো যাদের কাছে ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন।